আসসালামু আলাইকুম। দেখুন, মালোশিয়াতে দিন দিন আমাদের বাংলাদেশিদের অপরাধের সংখ্যা বেড়ে যাচ্ছে, প্রতিনিয়ত অপরাধের সংখ্যা বাড়তেছে। কখনো কোথাও গুম করতেছে, কখনো কোথাও খুন করতেছে, কখনো কোথাও নারী এবং কি দেহ ব্যবসার সাথে জড়িত হচ্ছে। কেন কথাগুলো বলতেছি একটু মন দিয়ে শুনবেন। এই যে গতকালকের এই পত্রিকাটা ভালো করে দেখেন, এটা হচ্ছে মালয়েশিয়ান একটি পত্রিকা। শুধু এই পত্রিকাতে আসছে বিষয়টা কিন্তু তা না, মালয়েশিয়ার বিভিন্ন পত্র পত্রিকাতে আসতেছে। আমাদের বাংলাদেশি কিছু শ্রমিক নারিকেল বাগানে কাজ করেন। বাংলাদেশি অনেক শ্রমিক আছে এখানে নারিকেল বাগানে কাজ করে, এখানে ফার্ম অয়েল বাগানে কাজ করে, মানে গ্রাম অঞ্চলে, মালয়েশিয়ার গ্রাম অঞ্চলে যেখানে লোকালয় থেকে অনেক দূরে, যেখানে মানুষজন কম থাকে, সেসব জায়গায় কাজ করে। তো নারিকেল বাগানে কাজ করার সুবাদে নারিকেল বাগানের যিনি ওনার আছেন, হ্যাঁ মালিক আছেন, দেখা গেছে কি নারিকেল বাগানের ভিতরে অনেক ক্ষেত্রে তাদেরকে হোস্টেল দিয়ে থাকে, রুম দিয়ে থাকে, সেখানে তারা থাকে রাত্রে। তো সেখানে কিছু শ্রমিক আমাদের বাংলাদেশি, তারা কি করছে, সেখানে নারী এনে দেহ ব্যবসা করিয়ে থাকে, নারীদেরকে দিয়ে দেহ ব্যবসা করিয়ে থাকে। হোটেলের ভিতরে একটা রুম ঠিক এভাবেই কিন্তু তারা ফাটু মানে সিস্টেম করে নিছে। সেখানে মালয়েশিয়ান ইমিগ্রেশন পুলিশ অভিযান চালাইছে। অভিযান চালানোর পরে সেখানে দেখলো যে ভিজার টিস্যু থেকে শুরু করে যৌন কাজের জন্য যা যা মানে সরঞ্জাম প্রয়োজন সব কিছু পাইছে। সেখান থেকে বাংলাদেশের ষাটজন ব্যক্তিকে তারা কিন্তু গ্রেপ্তার করছে এবং কি সাথে সাথে দুইজন দেহ ব্যবসায়ী নারীকে সেখানে গ্রেপ্তার করছে। বুঝতে পারছেন বিষয়টা? তাহলে প্রতিনিয়ত কিন্তু এভাবে অপরাধের সংখ্যা বাড়তেছে। কখনো বাংলাদেশি মানুষ এখানে গুম হচ্ছে, কখনো এক বাংলাদেশি আরেক বাংলাদেশিকে অপহরণ করতেছে, মুক্তিপণ দাবি করতেছে, এগুলোই চলতেছে। এসব কাজগুলো যদি প্রতিনিয়ত চলতেই থাকে তাহলে কি মালয়েশিয়ান গভর্নমেন্ট কখনো বৈধদেরকে, অবৈধ লোকদেরকে বৈধ করার সুযোগ দেবে? দেবে না। ডক্টর ইউনূস কোন মুখে এখানে এসে বলবে যে বাংলাদেশি যেসব শ্রমিকগুলো এখানে অবৈধ আছে তাদেরকে বৈধ করার সুযোগ দেন? হঠাৎ করে যদি মালয়েশিয়ান প্রাইম মিনিস্টার, মালয়েশিয়ান প্রধানমন্ত্রী এটা বলে দেয় যে দেখেন দিন দিন বাংলাদেশিদের অপরাধের সংখ্যা এখানে বাড়তেছে, হ্যাঁ তাই আমরা বৈধতার সুযোগ দেব না, তখন তো আপনি আমি সিকরা সিকরা মানে শুরু করবো, ডক্টর ইউনূস এই কথাগুলো এখানে এসে বলে নাই। আগে আমাদের নিজেদেরকে হেফাজত হইতে হবে, আমাদেরকে নিজেদেরকে নিজেরা সচেতন করতে হবে। আমরা আগে বিভিন্ন খারাপ কর্মকাণ্ড থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। প্রতিনিয়ত যদি আমরা এগুলো এখানে করতে থাকি, আমরা কি কখনো লিগেল ওয়েতে মালয়েশিয়াতে থাকতে পারবো? মালয়েশিয়ান যারা স্থানীয় মানুষ আছে তারা ইতিমধ্যে অ্যানালাইসিস করা শুরু করে দিয়েছে যে বাংলাদেশিরা জঙ্গলি, ইতিমধ্যে অ্যানালাইসিস করা শুরু করে দিয়ে দিয়েছে যে বাংলাদেশিরা অপহরণ করে, খুন করে, গুম করে, এগুলো তারা অ্যানালাইসিস করে শুরু করে দিয়েছে। তারা কি এই পত্রিকাগুলো পড়ে না? তারা অবশ্যই এই পত্রিকাগুলো পড়ে। তারা দেখতেছে না অন্যান্য দেশের মানুষজন এখানে এসে কীভাবে অপহরণ, গুম খুমের সাথে জড়িত আছে, এবং কি বাংলাদেশি মানুষগুলো এখানে এসে কীভাবে গুম খুমের সাথে জড়িত আছে। সবচেয়ে বেশি কিন্তু যদি আপনি জরিপ করে দেখেন যে আমাদের বাংলাদেশিরাই এখানে এসে বেশি এসব কাজগুলো করে থাকে। আগামীতে কখনো কি তারা কি কলিং ভিসা পাবে? আগামীতে কখনো কি মানে অবৈধ লোকদেরকে সুযোগ দেবে? কখনো এসব কাজগুলো, এসব কাজ সুযোগ টুযোগ তারা দেবে না যদি আমরা এভাবে এই কাজগুলো করতে থাকি। আমাদেরকে আমরা হেফাজত করতে হবে। এই কারণে ভিডিওটি করলাম। সবাই ভালো থাকবেন, ভিডিওটি পারলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।